চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না। চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না। আমার ভাই আজ শহীদ কেন লেগেছে রক্তে আগুন, বাংলাদেশের আমজনতা বজ্রকণ্ঠে জেগে ওঠো। আমার ভাই আজ শহীদ কেন লেগেছে রক্তে আগুন, বাংলাদেশের আমজনতা বজ্রকণ্ঠে জেগে ওঠো। চাঁদাবাজদের রুখে দাও বাংলা থেকে, তাদের হটাও ফাঁসি তাদের দিতে হবে, চলবে না বাহানা। চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না। চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না। চাঁদা লাগলে চাঁদা নে আমার ভাইকে ফেরত দে, ফেরত যদি না দিস তোদের ছাড়বো না। চাঁদা লাগলে চাঁদা নে আমার ভাইকে ফেরত দে, ফেরত যদি না দিস তোদের ছাড়বো না। চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না। চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না। সারা বাংলায় খবর দে চাঁদাবাজদের খবর দে, আমার সোনার বাংলাদেশে তাদের ঠাঁই হবে না। সারা বাংলায় খবর দে চাঁদাবাজদের খবর দে, আমার সোনার বাংলাদেশে তাদের ঠাঁই হবে না। চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না। চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না। চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না, মানুষ রূপী হয় না ওরা ছাড় কিন্তু পাবি না।